কখন প্রেম আর শুধু কাছে থাকা চায় না, কখন কারো না থাকাও সহ্য করা যায়, কখন তাকে শুধু মনেই ধরে রাখা যায়। এমন একটা সময় আসে যখন পাওয়ার চাওয়া থেমে যায় আর নিঃশব্দ ভালোবাসা শুরু হয়। তখন প্রেম আর বাইরে খোঁজে না, সে শান্ত হয়ে হৃদয়ের ভিতরেই বাস করে। যখন কারো স্মৃতি আপনার মনের ছন্দ হয়ে যায়, তাহলে তার তৃষ্ণা নয়, এটি আত্মনিবেদন বা অটল ভালোবাসা। যখন কারো অনুপস্থিতি আপনার মনের উপস্থিতিকে নীরব করতে পারে না, তাহলে তা হলো ভালোবাসার স্থিরতা, যা সময় বা দূরত্বের সীমা অতিক্রম করে। যদি তারা আপনার চিন্তায় অবিচলভাবে থেকে যান, তাহলে তা হলো এমন একটি ভালোবাসা যা কখনো ঘুমায় না। ভালোবাসা সবসময় চিৎকার করে না বা জ্বলে না, কখনো কখনো এটি শুধু চিন্তায় থেকে যায়। একটি মুখ বারবার মনের কোণে ঘুরপাক খায়, এমন স্বপ্ন যা কোমলতায় বারবার ভেসে আসে। যখন তাদের অনুপস্থিতি এখনো উপস্থিতির মতো অনুভূত হয়, তাহলে তার তৃষ্ণা নয়, এটি সেই ভালোবাসা যা শান্ত, গভীর এবং বাস্তব। অনুপস্থিতি পরীক্ষা করে স্নেহের গভীরতা। যখন কারো চিন্তা সময় ও নীরবতার মধ্যেও অবিচল থাকে, তাহলে তা প্রকাশ করে এমন একটি ভালোবাসা যা অনুভূতি থেকে অস্তিত্বে, ইচ্ছা থেকে স্থায়িত্বে পরিণত হয়েছে। In every form, love finds its voice through care, through thought, through selfless choice. Grows in memory, in moments apart, a timeless fire within the heart. If thoughts of them linger through night and day, and memory turns every moment into stay, then love has settled, constant as the tide, a steady flame no distance can divide. যখন ভালোবাসা উপস্থিতির উপর নির্ভর করা বন্ধ করে, তখন সেই মুহূর্ত আসে যখন এটি নীরবে আপনার চিন্তায় বাস করে, ব্যথা নয়, শান্তি হিসেবে। আপনি আর তাকে দেখতে প্রয়োজন অনুভব করেন না, তার স্মৃতি আপনার অস্তিত্বের অংশ হয়ে যায়। কুইন ভিক্টোরিয়া ও প্রিন্স অ্যালবার্ট, 1900 শতাব্দী ইংল্যান্ড। প্রিন্স অ্যালবার্টের মৃত্যুর পর কুইন ভিক্টোরিয়া তাকে 40 বছর ধরে শোক জানিয়েছিলেন। তিনি তার কক্ষ অস্পর্শিত রেখেছিলেন, প্রতিদিন তার কথা লিখতেন এবং নিজের মৃত্যু পর্যন্ত কালো পোশাক পরতেন। যদিও তিনি চলে গিয়েছিলেন, কুইন ভিক্টোরিয়ার জীবন ছিল তার স্মৃতির চারপাশে আবদ্ধ। অর্থ, তার অনুপস্থিতি কখনো মনের শূন্যতা তৈরি করতে পারেনি। তার ভালোবাসার স্থায়িত্ব হয়ে উঠেছিল জীবনব্যাপী। When the mind remembers what the eyes no longer see, love turns from momentary warmth to timeless constancy. যখন মনের চোখ স্মরণ করে যা চোখ আর দেখতে পারে না, ভালোবাসা ক্ষণিক উষ্ণতা থেকে কালজয়ী অচলতায় পরিণত হয়। রোমিও জুলিয়েট, উইলিয়াম শেক্সপিয়ার। যখন রোমিও নির্বাসিত হয়, জুলিয়েট একাকী থেকেও তার কথা স্মরণ করেন, তার কণ্ঠ, মুখ, স্পর্শ কল্পনা করেন। যদিও তিনি আর তার দেখা পান না, তার চিন্তা পূর্ণ থাকে রোমিও স্মৃতিতে। দান্তে ও বিয়াত্রেস, ইটালিয়ান সাহিত্য, the divine comedy. বিয়াত্রেস কম বয়সে মারা যান, কিন্তু দান্তে তার সম্পূর্ণ জীবন ধরে তার কথা লিখেছেন। তিনি হয়েছেন তার প্রেরণা ও আত্মিক গাইড। মৃত্যুর অনেক বছর পরেও বিয়াত্রেস ছিলেন তার চিন্তায় জীবিত, গঠন করেছেন তার শিল্প ও আত্মাকে। সার কথা, এসব উদাহরণে একটি সত্য ছড়িয়ে আছে: উপস্থিতি ম্লান হতে পারে, কিন্তু স্মৃতি হয় চিরঞ্জীব। যখন ভালোবাসা চিন্তায় স্থায়ী হয়, এটি আর আসা যাওয়া করে না, এটি হয়ে যায় স্থির এবং চিরন্তন। Good day.